হ্যালো, কই যাস? দাদা যাস না, দাদা অফিস যাক। মামা, দাদা অফিস যাবে। আসো, আসো, তুমি আমার কাছে আসো। বাবাই, তুমি আমার কাছে আসো। আসো বাবাই, তুমি আমার কাছে আসো। হ্যাঁ, দাদু আয় না। ওই যে, ওই যে অফিসে যাচ্ছে না, অফিসে যাচ্ছে না।
আরে আসবে, আসবে তো।
আসো, আসো, কোলে আসো, কোলে, কোলে আসো, কোলে। কি হয়েছে, কি হয়েছে? দাদু নাই। দাদু কোথায় গেছে? হ্যাঁ, দাদু কোথায় গেছে? হ্যাঁ, ও বলো অফিসে গেছে। মামা কোথায় গেছে? দাদু আর মামা কোথায় গেছে? আসো, আসো, আসো। না, না, কাঁদে না, আমার বাবা ভালো না। হ্যাঁ, দাদু আর মামা অফিস গেছে। যাক, আজ ওরা যখন আসবে না, তখন, ওই শোনো, ওরা যখন আসবে না, তখন আমরা কোলে উঠবো। হ্যাঁ, না, না, কাঁদে না, আমি আদর করে দিব। গুদুলু, গুদুলু। ও সোনা, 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 না।